এই যে রাত 12টার সময় আমরা কেক কাটতে এসেছি দাদার বার্থডেতে। দেখো বন্ধুরা, নিজের বার্থডে কেকের ক্যান্ডেল নিজেই জ্বালাচ্ছে আমার দাদা, আর ওর বউ বসে বসে দেখছে। সবাই ফু দিয়ে নেবায়।
ও এখনও বসে দেখছে কোনটা জ্বলেনি, সেটাও জ্বালাচ্ছে, কেক কাটবে পরে।
Happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে। এই বলো গো, হ্যাপি বার্থডে ডিয়ার হাজবেন্ড বলো। এ মা, এ কি, এ কি বউটা কি হয়েছে? কেকটা কাট এবার, যেন মাংস কাটবে ছুরিতে যাচ্ছে, ছুরিতে যাচ্ছে। To you, happy birthday happy birthday dear দাদা। বলো মিস্টার হাজবেন্ড, বলো বলো বলো, আরেকবার বলো হ্যাপি বার্থডে
my dear husband.
নাও, ও সবটাই খেয়ে নিচ্ছে। কি রে, দিয়েছে না খেয়ে নি, যে একটু বউকে খাইয়ে দিই তা না, দিয়েছে যখন আমাকে দিয়েছে আমি এটা ছাটিয়ে নিই, পরে বউ খাবে কোনো।
আর এই দেখো, তারপরে দাদা বলছে আয় তোকে আমি একটু খাইয়ে দিই, তো দিচ্ছে। বাড়িতে সবাই তখন ঘুমাচ্ছে, বাবুও ঘুমাচ্ছিল, তো ওকে ডেকেছিলাম, ও ঘুমের মধ্যেই বলল যাব না। তো আমরা এই তিনজনাই রাত্রে এটুকুনি করলাম। আর এই দেখো, তারপর দুপুরবেলায় এইটুকুনি রান্না করেছে, তো ডাল মানে এঁচোড় করেছিল, তো ডাল ওই জন্য আর মা করেনি। দাদা বলছে কত রকম আর খাবো রে, তো তার মধ্যে আবার মা পাঁপড় ভাজতেও ভুলে গেছে। তো এই যে দুপুরবেলা এইটুকুনি হয়েছিল।
এই যে ব্রাদার্স ডের গিফট, হ্যাপি বার্থডে মানে বার্থডে গিফট দিয়ে দিয়েছি, এটা ব্রাদার্স ডের গিফট।
আর এই যে দাদার বার্থডে উপলক্ষে এই দেখো আমাদের জন্য ফুচকা এনে দিয়েছে সন্ধেবেলা। তো এই যে আমি, বৌদি আর বাবু তিনজনে মিলে, বাবু দাদার সাথে বাজার গেছিলো, ওখান থেকেই খেয়ে এসেছে।
আজ রান্নার দায়িত্ব আছে আমার বৌদিমণি। দেখি তাকাও একবার, ভালো লাগছে।
আর এই দেখো বৌদি রান্না করছিল, আমি রেস্ট করছিলাম। আর এই যে রাত্রে রাইস আর চিকেন কষা বানিয়েছিল, আমি বলেছিলাম এই মেনুটাই বানাতে, তো বৌদি বানিয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।